আসসালামু আলাইকুম। Cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, এই ভিডিওটা শুট করতে 7 দিন সময় লাগছে। আপনাদেরকে দেখানোর স্বার্থে ভিডিওটা শুট করতে 7 দিন সময় নেওয়া হয়েছে। এই জন্যই নেওয়া হয়েছে। প্রথমে একটা উদাহরণ দেই। একটা ছাত্র যদি ভালো অবস্থায় যাইতে চায়, সেই ক্ষেত্রে তাকে ভালো ছাত্র হিসেবে গড়ে উঠতে হবে প্রাথমিক স্টেজেই, প্রাথমিক ক্লাসেই কিংবা প্রাথমিক স্কুলেই। সেই জন্য আপনি যদি একজন ভালো খামারি হইতে চান কিংবা ভালো একজন গরু পালক হইতে চান, তাহলে অবশ্যই প্রাথমিক ধাপেই আপনার সম্পূর্ণ কোর্সটা সম্পূর্ণ করতে হবে এবং প্রাথমিক ধাপের সম্পূর্ণ কিছু আপনার জানতে হবে। এই জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, এই যে ওই পাশে বাছুরটা দেখতেছেন, বকনা বাছুর, এটা 35,000 টাকা দিয়ে কিনা, এবং এই যে এই পাশে বকনা বাছুরটা, এটা 56,000 টাকা দিয়ে কিনা। দুইটাই একদিন আগে পরে কিনা হয়েছে। এইগুলারই সম্পূর্ণ প্রাথমিক যে ট্রিটমেন্ট আছে, যেটাকে বলছিলাম আপনাকে যে প্রাথমিক ট্রিটমেন্টটা ভালো করে জানতে হবে। হ্যাঁ, আমরা অনেকেই জানি, তবে ভালো করে জানি না। আবার আমরা অনেকেই জানি কিন্তু ভালো করে এটা প্রয়োগ করি না। যাতে ভালো করে আমরা জানি এবং জানার পরেও যাতে ভালো করে এটা প্রয়োগ করি, এই জন্যই আজকের ভিডিও। গরু যদি আমার দেখা, হ্যাঁ, যেহেতু আপনারা অনেকেই জানেন আমি একজন পশু চিকিৎসক, কৃত্রিম প্রজনন কর্মী, আমার প্রায় 2-3টা ইউনিয়নে কাজ করতে হয়। একটা ইউনিয়ন তো কতটুকু বড় হয় এটা আপনারা ভালো করে জানেন। 2-3টা ইউনিয়নে কাজ করতে হয়। আমি যেগুলা দেখছি, প্রাথমিক ট্রিটমেন্ট অনেকেই সম্পূর্ণ করার পরে গরুকে তেমন বেশি খাবারও দিতে হয় না। গরুকে তেমন বেশি, অনেক খামারি আছে খাবারও দেয় না। হ্যাঁ, মোটামুটি খাবারের মাধ্যমে গরুর একটা গঠন পরিবর্তন হয়ে আসে, গরুর সৌন্দর্য ঠিক হয়ে আসে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাইরে যায়। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, এই দুইটা গরু কিনে আনার পরে প্রথম 7 দিন পরে আমি কৃমিনাশক ট্যাবলেট দিছি। কয়দিন পরে দিছি? 7 দিন পরে দিছি। 7 দিন এইগুলাকে একটা অবজারভেশনে রাখছি। 7 দিন পরে কৃমিনাশক ট্যাবলেট দিছি, এটাকে দিছি দুইটা ট্যাবলেট এবং ওইটাকে দিছি একটা ট্যাবলেট। ওইটাকে দিছি একটা ট্যাবলেট, এটাকে দিছি দুইটা ট্যাবলেট। আপনারা যে কোনো ভালো মানের কোম্পানি, যে এইগুলার মধ্যে যে কোনো ভালো মানের একটি কোম্পানির কৃমিনাশক ট্যাবলেট দিয়ে দিবেন। পরবর্তী ধাপে কৃমিনাশক ট্যাবলেট দেওয়ার 3 দিন পরে এগুলাকে কলিজার কৃমির ইনজেকশন, নাইটোনিক্স, এই ইনজেকশনগুলা প্রয়োগ করেছি। এগুলা সকাল সকালে প্রয়োগ করা ভালো, এটা নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময় প্রয়োগ করা যায়, তবে সকাল সকাল প্রয়োগ করা সবচেয়ে বেশি উত্তম। মানে শীতল পরিবেশে, ঠান্ডা পরিবেশে প্রয়োগ করতে হবে। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, এই দুইটাকেই কৃমিনাশক ইনজেকশন নাইট্রোনিক্স কৃমিনাশক ইনজেকশন দিয়ে দিছি। এটার প্রয়োগ বিধি হলো 50 কেজির জন্য 1.5 ml, 50 কেজির জন্য 1.5 ml দিতে হবে। এবং এইটা প্রয়োগ করার আরো 3 দিন পর, এটা প্রয়োগ করার আরো 3 দিন পর চামড়ার কৃমির ইনজেকশন M-Actin plus, চামড়ার কৃমি ইনজেকশন M-Actin plus, এটার ক্ষেত্রেও সেম, এইটা ইউজ করার তেমন কোনো সময় নাই, যে কোনো সময়ই প্রয়োগ করা যায়। তবে ঠান্ডা এবং শীতল পরিবেশে সকাল সকাল করাটাই সবচেয়ে বেশি উত্তম, কারণ এই ইনজেকশনগুলা প্রয়োগ করার পরে শরীরে একরকম উত্তেজনা তৈরি হয়, সেই ক্ষেত্রে সকাল সকাল ইনজেকশনগুলা করা সবচেয়ে বেশি উত্তম। এই যে এগুলাকে ইনজেকশন করেছি আইভারমেকটিন এম-অ্যাক্টিন ইনজেকশন, যেটাকে বলে চামড়ার কৃমির, আপনারা যে কোনো কোম্পানির আইভারমেকটিন ইনজেকশন করতে পারেন। এটা হলো সম্পূর্ণ একটা প্যাকেজ। এর মধ্যে আমি এগুলাকে লিভার টনিক ইনজেকশন করেছি, আপনারা চাইলে লিভার টনিক সিরাপ খাওয়াইতে পারেন। যদি লিভার টনিক ইনজেকশন আপনারা না করতে পারেন, আপনারা যদি নিজেরা ইনজেকশন না করতে পারেন, কলিজার কৃমির ইনজেকশন এবং চামড়ার কৃমি ইনজেকশন যদি ডাক্তারকে দিয়ে করান, সেই ক্ষেত্রে আপনাদেরকে সিরাপ খাওয়াই দিলেই হবে। হ্যাঁ, এসকেএফ কোম্পানির এই সিরাপটা খাওয়াইতে পারেন, অপশনিল কোম্পানির এই সিরাপটাও খাওয়াইতে পারেন। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, কারণ আমি ইনজেকশন প্রয়োগ করি, এই জন্যই যেহেতু আমার ক্ষেত্রে ইনজেকশন করাটা ইজি। যদি আপনাদের ক্ষেত্রে ইনজেকশনগুলো নিজে করতে পারেন, তাহলে আপনারা এই ইনজেকশনটা করতে পারেন। এসিআই কোম্পানির কোরিয়ান ইম্পোর্ট হ্যাপাবিটা, এই ইনজেকশনটা ইউজ করতে পারেন। এটা হলো liver tonic injection. Injection use করাই সবচেয়ে বেশি উত্তম, কারণ এটা সরাসরি ব্লাডে গিয়ে কাজ করে, যেটাতে আপনার হলো কোনো রকম নষ্ট হওয়া, ওয়েস্ট হওয়ার কোনো কিছু নাই। যদি আপনারা ইনজেকশন নিজে না করতে পারেন, সেই ক্ষেত্রে এই যে দুইটা লিভার টনিক দেখাইছি আপনাদেরকে, এই দুইটা লিভার টনিক আপনারা খাবারের সাথে কিংবা বোতলে করে 50 ml করে প্রতিদিনই খাওয়ায় দিবেন, তাহলে আপনাদের সম্পূর্ণ ডোজ হয়ে গেল। কিরকম ডোজ হয়ে গেল? প্রথমে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছেন, পরে কৃমিনাশক, পরে কলিজার কৃমির ইনজেকশন দিয়েছেন, পরে চামড়ার কৃমি ইনজেকশন দিয়েছেন। এইগুলা যখন সম্পূর্ণ করে ফেলবেন, সেই ক্ষেত্রে আপনার গরুর রোগ শোক হওয়ার সম্ভাবনা একদমই কমে যাবে, রোগ শোক হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। এবং গরুর গ্রোথ, যদি দুধের গাভী হয় তাহলে দুধ উৎপাদন বাইরে যাবে, যদি মোটা তাজার গরু হয় তাহলে অল্প খরচেই মোটা তাজা হয়ে যাবে, যদি বকনা বাছুর হয় তাহলে খুব দ্রুতই হিটে আসার চান্স থাকবে। এই জন্যই প্রাথমিক যে বিষয়টা আছে, এই বিষয়টা অবশ্যই আপনাদের ক্লিয়ার করে জানতে হবে, এবং যদি জানেন, জানলেই হবে না, এই কাজগুলা আপনার খামারে করতে হবে। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আশা করি এই বিষয়টা আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন।
যদি বিষয়টা ভালো করে বুঝে থাকেন এবং কন্টিনিউ আপনার ফার্মে এই কাজগুলা করেন, তাহলে আমি নিশ্চিত যে আপনারা নিশ্চয়ই সফল হবেনই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।